তিথি অনুযায়ী শুরু হলো গণেশ চতুর্থী তথা সিদ্ধিদাতা গণেশের পুজো। ছোট্টই পার্বত্য রাজ্যেও উৎসবপ্রেমী মানুষের মনে সিদ্ধিদাতা গণেশ গত কয়েক বছর ধরে বিশেষ জায়গা করে নিয়েছে। যেভাবে রাজ্যে ক্রমশ গণেশ পূজার সংখ্যা বাড়ছে, তা থেকে যেন বিষয়টা স্পষ্ট হয়ে উঠছে। বিগত দিনের মতো এবারও রাজধানী আগরতলা শহরের বিভিন্ন এলাকায় আয়োজন করা হয় গণেশ বন্দনার। ধর্মীয় রীতিনীতি মেনে প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হলো গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থীকে কেন্দ্র করে উৎসবপ্রেমী মানুষের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
প্রাকৃতিক দুর্যোগের রেশ কেটে না উঠতে রাজ্যবাসী এখন মেতে উঠল প্রাকৃতিক দুর্যোগের রেশ কেটে না উঠতে রাজ্যবাসী এখন মেতে উঠল সিদ্ধিদাতা গণেশের আরাধনায়। গণেশ বন্দনা মূলত বাণিজ্যনগরী মুম্বাইয়ের অন্যতম প্রধান উৎসব হলেও গত কয়েক বছর ধরে রাজ্য মহাধুমধামে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো। আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংগঠন বেশ জাঁকজমকপূর্ণভাবে এবছর আয়োজন করে গণেশ বন্দনার। তবে রাজধানী আগরতলা শহরে এবছর যেন গণেশ পুজোর সংখ্যা অনেকটা বৃদ্ধি পেয়েছে। শহরে প্রায় প্রতিটি অলিগলিতে আয়োজন করা হয় একাধিক পুজোর। তিথি অনুযায়ী শনিবার থেকে শুরু হলো গণেশ চতুর্থী। এক প্রকার ধর্মীয় রীতিনীতি মেনে অত্যন্ত নিষ্ঠার সাথে শুরু হয় সিদ্ধিদাতার আরাধনা, যা চলবে আগামী কয়েকদিন। রাজধানী বেশ কয়েকটি পুজো উদ্যোক্তারা এবারও গণেশ বন্দনাকে কেন্দ্র করে আয়োজন করে নানা কর্মসূচির। কেউ কেউ আবার গণেশ চতুর্থী উপলক্ষে ব্রতী হয়েছে নানা সামাজিক কর্মকাণ্ড। সব মিলে শারদীয়া উৎসবের আগে গণেশ বন্দনার মধ্য দিয়ে কার্যত যেন ঢাকে কাঠি পড়ে গেল দুর্গাপুজোর।
ওম একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। ওম দেবেন্দ্র মৌলিমন্দারম মকরন্দ কনারুণাম বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম ভুজরে নবম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
আজকের এই দিনে কি প্রার্থনা করছেন ভগবানের কাছে এবং কি তিথিতে হচ্ছে পুজো?
আজকে ভাদ্র মাসের শুক্লা চতুর্থী, এই চতুর্থী তিথিতে শুক্ল পক্ষের চতুর্থ তিথিতে আমরা সবাই সিদ্ধিদাতা দাতা বিনায়কের পূজা করে থাকি, সবাই সৌভাগ্য কামনায়,
ভগবানের কাছে কি প্রার্থনা করেন?
সবার শান্তির জন্য, ব্যবসা বাণিজ্য ভালোর জন্য।
Bureau report, search India T N N.